হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা আগের ভিডিওটা দেখছিলা যে সোনু বেড়াইতে গেছে, মানে দাদুর বাড়িতে, আমার বাপের বাড়িতে, কালকের ভিডিওটা দেখছো। তো সোনু গেছে বেড়াইতে, মানে একা একা। এত বছরে সোনুর মানে প্রথমবার একা একা দাদুর বাড়িতে বেড়াইতে গেছে মারে ছাড়া। তো আমরা তো দিয়ে আইয়া পড়ছি। তো আজকের দিনটা এত খারাপ লাগতেছে, আমিও তো এই প্রথমবার সনরে ছাড়া থাকতেছি। তো ভীষণ ভীষণ কষ্ট হইতেছে। তো সারাদিন ভিডিও করছি না, এখন কই যে না একটু আমার দুঃখ কষ্টটি একটু তোমরার লগে শেয়ার করি। তো এর লেগে এখন ছোট্ট করে একটু ভিডিও করতেছি। সনো তো বিন্দাস আছে, আমি ফোন করলে আমি জিয়াইলে যে মানে মন খারাপ হইতেছে কিনা, সনো কয় যে না, মানে সনো বিন্দাস আছে। আমি তো বিন্দাস আছি, আমি তো খুব মজা করছি, এমনি করে কয় আমারে, কিন্তু এদিকে আমার অবস্থা খারাপ, <laughs> কি আর কমু। আর তোমরার মানে কার কার বাচ্চা মামার বাড়িতে একা একা ঘুরতে যায় বা গেছে, কমেন্টে জানাইও। যারা আমার ভিডিও দেখো আর কি, তারার মধ্যে কারোর এরকম বাচ্চারা মামার বাড়িতে একা একা বেড়াইতে গেছে, এরকম কারোর হয়েছে কিনা। যদি এরকম গেছে, তো তোমরার ফিলটা কেমন হয়েছে, তোমরা কেমনে দিন কাটাইছো, কিরকম লাগছে তোমরা একটু কমেন্টে জানাইও। আমি তো একদিনেই আমার অবস্থা খারাপ। তো স্বর্ণ হয়েছে 6 দিন থাকবো, স্বর্ণর ইচ্ছা 6 দিন থাকবো। তো এতদিন কেমনে থাকুম এটাই চিন্তা করতেছি। আজকে একদিনে অবস্থা খারাপ, আজকে ভিডিও টিডিও কিছু বানাইতে ইচ্ছা করতেছে না। আমার দিদি আইছে, দিদি বলতে মানে নন্নস আর কি, আমার হাজব্যান্ডের দিদি। তো দিদি আইছে শিলিগুড়ির থেকে, বাবা অসুস্থ দেখে দেখতে। তো ভিডিও করুম ভাবছিলাম, কিন্তু আর মানে করতে পারতাছি না আর কি, ভাল লাগতেছে না। তো যাই হোক, এখন একটু করতেছি, একলা একলা আছি, ভাল লাগতেছে না, টিভি দেখতেছি এদিকে। আর এদিকে তোমরা লগে একটু কই যে একটা হইলে অন্তত আপডেট দিই, কি অবস্থায় আছি আমি। তো হঠাৎ হঠাৎ করে কান্না পাইয়া যায়, একটু চোখের জল বাইরে হইয়া যায়, আর সোনুর বাবার বকা শুনি আমি। তো এই সব অবস্থা আর কি, এমনি দিন কাটাতে আসি। তো চলো কালকের থেকে দেখি ভিডিও করতে পারি কিনা, করন তো লাগবো। ভিডিও যেহেতু করি, ভিডিও মানে এটা একটা আমার নেশা, ভিডিও করাটা তো নেশায় পরিণত হইয়া গেছে। আমার অক্সিজেন কইতে পারো ভিডিও করা। তো ভিডিও না করলেও ভাল লাগে না। আবার মাঝে মধ্যে মন খারাপ, শরীর খারাপ, এরকম কিছু হইলে আমি আবার ভিডিও করতে পারি না। এই হচ্ছে আমার একমাত্র ফল্ট। তো কি করুম, তো চেষ্টা করুম ভিডিও করণের। তো চলো তোমরা কমেন্টেই জানাইও আমারে যে তোমরা এরকম হয় কি না।
যদি বাচ্চারা বেড়াইতে যায় একা একা, বাড়ির মধ্যে কেমনে তোমরা দিন কাটাও? আমার তো কিচ্ছু ভালো লাগতেছে না, আমি রান্না বান্নাও করতে ইচ্ছা করতেছে না, রান্না বান্না করতেও গন্ডগোল করতেছি প্রচুর, কোনো তরকারিতে লবণ বেশি দিয়ে দিতেছি, কোনো তরকারিতে টোটালি লবণ ছাড়া রান্না করতেছি, এরকম করে চলতেছে। কাজের কোনো তাল নাই, কিচ্ছু না, মানে কোনো কাজ টাজ করতে ইচ্ছা করতেছে না, সারাক্ষণ কেবল একটা কষ্ট কষ্ট বুকের মধ্যে। প্রথমবার তো এর লেগে হয়তো এরকম লাগতেছে, হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। মানে অখনের থেকে তো শুরু হয়েছে, সোনা তো বড় বড় হইতেছে, তো অখনের থেকে ধরো প্রত্যেক বছর হয়তো পরীক্ষা শেষ হলে এরকম আমার রাখা একা একা বেড়াইতে যাইব, তো আমার এটা সহ্য হইয়া যাইব তখন। অখন তো প্রথমবারের লেগেও তো এরকম লাগতেছে আর কি। তো চলো আর কি কমু, এই ভিডিওটা ইয়ানেই ছোট্ট করে করলাম। কালকে আর একটা নেক্সট ভিডিওতে দেখা হইব। এখন লাগে টাটা।